প্রথম কথা হচ্ছে পূর্ব পরিকল্পিত অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছিল এখানকার জেলা পুলিশকে যে কোনোভাবে শুভেন্দু অধিকারীকে এবং ঢুকতে দেওয়া যাবে না কার্যত বিমান ব্যানার্জির নির্দেশেই এটা হয়েছে গৌতম দাস এবং জয়ন্ত ভদ্র একজন কর্মাধ্যক্ষ আর একজন হচ্ছে ভাইস চেয়ারম্যান বারুইপুর মিউনিসিপ্যালিটি এরা একটি বিশেষ সম্প্রদায়ের গুলি গ্যান একশো দিনের কাজের লোক পৌরসভার জোর করে আনা এবং এসএইচি গ্রুপের মহিলাদের তাদেরকেও মনে হয়েছে জোর করে আনা দু জায়গায় জমায়েত করেছে এবং নট লেস দেন এক হাজার করেছে জমায়েত হচ্ছে অস্ত্রসহ মোটা মোটা বাটাম লোহার রড সদ্য কাটা কাঁচা বাঁশ হাতে পাথর ইট জলের বোতলে লঙ্কার গুড়া মেশানো এক অভিনব দৃশ্যের সাক্ষী পশ্চিমবঙ্গ প্রায় বিশ জন বিজেপি এমএলএ বিরোধী দলনেতা শতাধিক সাংবাদিক এবং কয়েক শত পুলিশ আমাদের সেন্ট্রাল ফোর্স যারা আমাদের পিএসও আছে তারা তো লন্ড অর্ডার মেনটেন করতে পারেন না তারা আমাদের বডিকে সেভ করেন এবং আমরা গাড়িতে ছিলাম কার্যত দু জায়গায় অবরোধ করেছে এবং আমাদের পিএসওরা তারা খানিকটা সরিয়ে দিয়ে গাড়িগুলো বের করেছে ওদের নির্দেশই ছিল যে বারুইপুর ঢুকার মুখে যে অবরোধটা ছিল ওইখানে আটকে দেওয়া কিন্তু আমরা প্রাণ যায় তবুও আমাদের যে তিন হাজার কর্মী জমায়েত হয়েছিল বারুইপুর শহরের মধ্যস্থলে আমরা সেখানে পৌঁছাবো আমরা একবারে ছিলাম ডু ডাই দ্বিতীয় বাধাতেও ব্যাপকভাবে গাড়িতে হয়েছে আমার এই কনভয় চার নম্বরে ছিল আমার গাড়িটা অ্যাডিশনাল এসপি বারুইপুর এই জেহাদি গুন্ডা এদেরকে চিহ্নিত করে দেন আমি খুব স্লো ওদের মাঝখানে এসেছি ওরা আমার বাবা তুলে মাইকে গালাগালি করেছে অষ্টাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ শিশির অধিকারী তার নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে এই বাংলার দৃষ্টি সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ এই বিমান ব্যানার্জি আইনজীবী এবং স্পিকারের আড়ালে কতটা নিম্ন রুচির নিম্ন সংস্কৃতির একটা সাহাজানের মতো গুন্ডায় পরিণত হয়েছে এটা বাংলার মানুষ আজকে চোখে দেখলেন নিজের চোখে এবং গাড়িতে আমার গাড়িতে এসপি করে দেওয়ার পরে বার মোটা মোটা বাঁশ এবং দিয়ে মারা চিহ্নিত বাটাম হয়েছে কাঁচটা ভাঙেনি কিন্তু গাড়ির বহু জায়গায় ওই আঘাতের দাগ চিহ্ন দেখতে পাবে মাথাটা অক্ষত আছে গাড়ির কাঁচটা তোলা ছিল এমএলএদেরকেও আটকে রাখা হয়েছিল তাদের বাসে হামলা করা হয়েছে এবং আমরা পরিশেষে বারুইপুরে ঢুকতে পেরেছি এবং আমাদের যে বড় একটা রুট ছিল আমরা সেই রুটটাকে কাটেল করে পাঁচশো মিটার আমরা বারুইপুরের মধ্যস্থল থেকে রাসমেলার মাঠ হয়ে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় পর্যন্ত মিছিল করেছি এবং রাসমেলার মাঠের সামনে যেহেতু মাঠের দরজা বন্ধ করে দিয়েছিল ওরা আমরা গাড়ির উপরে দাঁড়িয়ে সভা করেছি এবং আপনারা অবাক হয়ে যাবেন আমি আজকে তমলুকের পারমিশন সহ তমলুকের আমি বার আমি হাইকোর্ট থেকে অনুমতি নিয়েছি এবারে পুলিশ আমাকে অনুমতি দিয়েছিল এটা ট্র্যাপে ফেলা হয়েছে আমাদেরকে একটা থেকে তিনটা কোনো কারণ ছাড়াই তৃণমূলকে পারমিশন তিনটের পরে ডিসপার্স না করে অভিষেক তোলাবাজ অভিষেক যার নাম তিয়াত্তর বার সুজয় কৃষ্ণ ভদ্র কাকু বলেছে সেই তিনি তিনি পুলিশকে নির্দেশ দিয়ে এইটা করেছেন আমাদের তোলাবাজ চোর ফেলেছেন উদ্দেশ্য কি আমাদের মেরে ফেলা ছাব্বিশের আগে পথের কাঁটা সরিয়ে দেওয়া আর যে কর্মীরা এখানে জমায়েত হয়েছিলেন সেই কর্মীদেরকে হটুগঞ্জে একবার মেরেছে পঁয়তাল্লিশ জন আহত হয়েছিল প্রাইভেট হসপিটালে রেখে ছোট ছোট কুলতলির বাচ্চাদেরকে মায়েদেরকে আমাদের চিকিৎসা করাতে হয়েছে একশোর উপরে ট্রেকার অটো টোটো মোটরসাইকেল ভেঙেছিল পুড়িয়েছিল আমি আমার কর্মীরা বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনায় একুশে মার খেয়েছে মৃত্যুবরণ করেছে এই সাংগঠনিক জেলায় ইসান মোর্চার নেতা সহ তিনজন খুন হয়েছে একুশ সালে এই জেলার মগরাহাটে বিজেপি প্রার্থী মানস সাহা কাউন্টি হলে খুন হয়েছে এই জেলাকে কার্যত ওরা একেবারে জামাতের হাতে তুলে দিয়েছে এই জেলাকে আর গণতন্ত্র নেই ভোট আপনারা দেখেছেন তাই আমরা এই জেলাতে আমি যাতে আমার কোনো কর্মী আঘাত না পাই তার জন্য আমি এখানে অবস্থান নিয়েছি আমার প্রত্যেকটা কর্মী এই গুন্ডাদের সার্কেল থেকে বেরিয়ে গেলে আমরা প্রস্থান করব আমি যেহেতু হাইকোর্টের অর্ডারে প্রোটেক্টি আছি মহামান্য জাস্টিস রাজশেখর মান্থা একাধিক জাজমেন্টে আমাকে প্রোটেকশন দিয়ে গেছেন মমতার হাত থেকে বাঁচার জন্য বাংলার মানুষ এবং গণতন্ত্রের স্বার্থে যেহেতু আমি লিডার অব অপোজিশন আমি আইনগতভাবে বারুইপুরের এসপি বারুইপুরের আইসি এদের নামে সরাসরি আর ডিজিপি কে পার্টি করে আমি আমার আইনি লড়াই করব এবং আমি মহামান্য উচ্চ আদালতে যেতে বলেছি অধ্যাপক মনোরঞ্জন যোদ্ধার এই জেলার সভাপতিকে এবং সাতাশ মার্চ আমরা হাইকোর্টে যাব হাইকোর্ট যদি অনুমতি দেয় তা হাইকোর্টের দেওয়া গাইডলাইন মেনে আমরা হাজার হাজার কর্মী সমর্থক এনে বা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার চারটে সাংগঠনিক জেলা এবং দক্ষিণ কলকাতা এই পাঁচটা সাংগঠনিক জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় যারা মূলবাসী অরিজিনাল দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ যারা এখানকার দলিত সমাজের মানুষ ফিশারম্যান কমিউনিটির মানুষ সেই মানুষদেরকেও বলবো এটা লাস্ট লড়াই আমাদের আমাদের যে দৃশ্য আজকে দেখেছি তাতে পশ্চিমবঙ্গে ভোট হতে পারে না কেন্দ্রীয় সরকার এমএচে আমাকে সিআরপিএফ দিয়ে রেখেছেন ডেট ক্যাটাগরি তাদের ভূমিকা আমাকে বাঁচানো চেষ্টা করেন তারা আমাদের এমএলএ তে সিআইএসএ আছে কিন্তু আমার বিজেপি কর্মী বিরোধী দলের কর্মী এমন কি ভোটারদের নিরাপত্তা কে দেবে কে দেবে নিরাপত্তা ইলেকশন কমিশনকে বলবো পশ্চিম বাংলায় মমতা এবং মমতার পুলিশ রাজীব কুমারদের রেখে কোন নির্বাচন অন্তত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সম্ভব নয় একদম চোখে দেখে গেছি আজ ভিডিও তুলেছি আমার লোকরা গোল গোল করে মার্ক করব করব স্পেসিফিক নামে এফআইআর ছাড়ব না ছাড়ব না ছাড়ব না একদিন গোরখপুরে যোগীজিকেও আক্রান্ত আক্রান্ত হয়েছে আমি তার সঙ্গে আমাদের এমএলএদের তুলনা করছি না যোগীজি পার্লামেন্টে কানতে হয়েছে চোখের জল ফেলতে হয়েছে এই জিহাদি গুন্ডাদের জন্য আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম বিজেপি সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয় ভারতবর্ষের বাচ্চা নয় इलेक्शन सेंट्रल गवर्नमेंट शुड टेक एप्रोप्रिएट डिसीजन ऑन द टाइम थ्री आईपीएस ऑफिसर क्लोज वन राजीव मिश्रा सेकेंड प्रवीण त्रिपाठी थर्ड भोलानाथ पांडे प्लीज एक्जिक्यूट दिस ऑर्डर प्लीज एक्जिक्यूट दिस ऑर्डर उन्ट जस्टिस वी वॉन्ट जस्टिस We want justice. They are not sparing national president BJP JP ji before 2021. And today they attack leader of the opposition, the jet category protectee, and another approx 50 BJP MLA, those who are protected by the CISF as per the direction of the MHA.

সেটা আমরা স্লো করেছি আমরা আমরা দেখছিলাম ওরা একটি করে পুলিশ আমাদের বারুইপুরে এন্ট্রি দেওয়া যাবে না বিমান ব্যানার্জী অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জী তিন ব্যানার্জির সিদ্ধান্ত ছিল এবং আমাদের অনুমতি দিয়ে এখানে ট্র্যাফে ফেলা হয়েছে যাতে আমরা হাইকোর্টের মাধ্যমে আসতে না পারি আপনাদের রিপোর্টার ইঞ্জোর হয়েছে এ উজ্জ্বল ব্রাদার ইনজর দেখুন বাইদি খোলা থাকলে আমার মাথা থাকতো আমাকে আপনারা হসপিটালে পেতেন নয় মরে গেতেন কুড়ি বার গোটা বাঁশ দিয়ে মেরেছে বিমান ব্যানার্জি গুন্ডা অভিষেক গুন্ডা সবাই জানে

নিরাপত্তা দিতে পারবে না কলকাতা পুলিশ তারা জানিয়ে দিল ওরা দিতে পারবে না এত অভয়ার বোনকে যে নিরাপত্তা দিতে পারেনি হসপিটালে পুলিশের একটা পার্ট সিভিক পুলিশ ধর্ষণ করে খুন করেছে কোথায় নিরাপত্তা কার আছে আপনি এবিপি আনন্দ আপনার এডিটার সুমন্দের নিরাপত্তা আছে গত এক বছরে চারবার হাইকোর্টে যেতে হয়েছে প্রকাশ সিনহার বাড়ি তছ করেছে কার নিরাপত্তা আছে রিপাবলিক সন্তু পান কতবার কাকে ছেড়েছে নাম বলুন জাস্টিসদের ছেড়েছে মাননীয় কৌশিক চন্দ্রের বেঞ্চে তালা লাগায়নি অভিজিৎ গাঙ্গুলির বেঞ্চে তালা লাগায়নি মাননীয় রাজশেখর মান্থা রাজশেখর মান্তার বাড়িতে পোস্টার ফেলেনি কাকে ছেড়েছে বলুন বিধানসভার ভিতরে নরহরি মাহাতো মনোজ টিগা সুশীল বর্মন মার খাইনি কাকে ছেড়েছে বলুন কে রামনবমী মিছিলে পুলিশ লাগবে না আপনাকে পুলিশকে রাখতে হবে আপনার ভোট ব্যাংককে সন্তুষ্ট করা আজকে গোটা বানিপুর অবরোধের পরেও তিন হাজার কর্মী এসেছে এই কর্মীগুলো একুশে ঘর ছাড়া হয়েছে পঞ্চায়েতে ঘর ছাড়া হয়েছে ফটুগঞ্জ ডায়মন্ড হারবারে আমার সবাই

สวัสดีครับ আর বক্তার নাম কে? তাহলে ਕਿਸেন নামে বক্তা? মুখ্য উচিত হিন্দু হিন্দু শব্দটি একাধিকবার এই অধিবেশন চলাকালীন বলেছে। না না উনি এটা স্পেশাল ইমান বাবু এরুদন্ডটা খুলে আলী ঘাটে অমতা এনার্জির পাড়িতে রাখা আছে। দাদা হিন্দিতে এটা স্পেশাল। দাদা हर बार आजा आ लिया जाता है। क्या आपका डरता है तिलमูล आप कोई कि ओ तो आप अपना आप से देख लिया ना बीजेपी को कैसे डरता है अरे अपोजिशन बीजेपी का नो सेटिंग ऑपोजिशन उखाड़ फेंकने का काम करूंगा बंगाल का हिंदू एकजुट हो रहा है इस बार नहीं बांटेगा ये लोग को मालूम चल गया है दिल्ली का बाद इस बार बंगाल में भी परिवर्तन का लहर आने वाला है सब हम रोहिंगा को खड़ा किया আমার কর্মীরা তমলুকে কালকের যে আপনার কর্মসূচি পঁচাত্তর বার আপনি হিসেব দিলেন পঁচাত্তর বার আদালতের দ্বারস্থ হয়েছে যাদবপুর জয়নগরের আমার প্রিয় কর্মী সমর্থক বৃন্দ আপনারা জানেন যে আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল বিধানসভার ভিতরে বিরোধী বিধায়কদের বলতে না দেওয়া বিধানসভার ভিতরে সংবিধান না মানা এখানকার এমএলএ তোলাবাজ বিমান ব্যানার্জি তার বিরুদ্ধে বিজেপির প্রায় পঞ্চাশ জন এমএলএ এখানে শান্তিপূর্ণভাবে একটি প্রতিবাদ কর্মসূচি সাথে গোটা রাজ্য জুড়ে হিন্দুদের মন্দির হিন্দুদের দেব দেবী তাদের পূর্ব বারোই রাতের অন্ধকারে দেবী মূর্তি পুড়িয়ে দেওয়া হয়েছে এখানকার পুলিশ তৃণমূল কংগ্রেসের নির্দেশে বিশেষ করে আমার কাছে স্পেসিফিক খবর আছে ব্যানার্জি তিনি আজকে বারুইপুরে বিরোধী দল নেতা। এবং বিজেপি এমএলএদের ঢুকতে না দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছিলেন তাই বেলা তিনটের পরে যে পুলিশের দায়িত্ব ছিল একটা থেকে তিনটা অনুমতি দেওয়া হয় আমরা চারটের পরে দাড়িপুরে ঢকার চেষ্টা করি প্রথম জায়গাতে পাঁচশোর বেশি গুন্ডা সঙ্গে দুশোর বেশি পুলিশ অর্থাৎ মমতার রেজিস্টার গুন্ডা আর ভাইপা ব্যানার্জির তোলাবাজ গুন্ডা তারা আমাদেরকে আক্রমণ করে দুটো জায়গায় গাড়ির উপরে তমাগন লাঠি চালিয়ে বাবা মার নাম ধরে তৃণমূল কালচার মেনে নোংরা আক্রমণ আমাদের বিধায়করা যারা এসেছেন তাদের গাড়ি আটকে অস্ত্রোপ্য ভাতায় গালিগালাজ করা এমনকি জলে জলে লঙ্কার গুড়া পিছিয়ে জলও ছোড়া হয়েছে আমরা বারোই পুরে ঢুকেছি বিমান ব্যানার্জি আপনি দেখুন আর লুচির মতো খুনুন দেখবি আর জ্বলবি লুচির মাথা ফেলবি আমি আমার কোন কর্মী আঘাত প্রাপ্ত হোক চাই না আমরা লাঠি সহ্য করেছি গাড়িতে না থাকলে লাঠি আমার মাথায় পড়ত তিরিশ বার লাঠি দিয়ে আমার গাড়িতে তমা দম দম লাঠি পিটা করেছে এবং অস্রাপ্য ভাষায় যত রকম অশ্লীল ভাষা থাকে ভেবেছিল অবরোধ থেকে গাড়ি ঘুরিয়ে পালাব আমরা মোদীজির সৈনিক হিন্দুর বাচ্চা ভয় করি না কাউকে ঔরঙ্গাজকে ভয় চেঙ্গিস থাকে ভয় করেনি আচল থাকে ভয় করেনি তোদের ভয় করব এখানকার পুলিশ এসপি আপনি আজকে যা করলেন তার হিসাব হবে তার হিসাব হবে তার হিসাব হবে তার হিসাব হবে আজকে কত তারিখ উনিশ তারিখ আগামী সাতাশ তারিখ পর এসপি অফিস অভিযানের ডাক দিলাম পর এসপি অফিস অভিযানের ডাক দিলাম এবং মহামান্য আদালতে যাব আদালতে যাব যেহেতু যেহেতু আমার এমএলএ বিজেপির পর জেলা অফিসে আমরা থাকছি প্রত্যেকটা কর্মী শান্তিপূর্ণভাবে বারুইপুর জেলা অফিস পর্যন্ত যাবেন এসপি অফিসের সামনে যে সভা যে বক্তব্য দু জায়গায় আমার বক্তব্য ছিল এখানে মাঠে আর এসপি অফিসের সামনে ওই বক্তব্যটা খোলা থাকলো সাতাশ তারিখে আমি ওখানে দেব আসেন সবাই আরো বেশি চোখে মাছ বিমান বেলা বিরুদ্ধে জানে দলে হিসাব হবে বন্ধুরা আমি অটুগঞ্জে দেখেছি আপনাদের অনেক রক্ত ধরেছে অনেক রক্ত ঝরেছে আমি আমার উপরে আক্রমণ করুক ধরতে একবার হবে বাংলার জন্য মধ্যে রাজি আছি আপনাদের রক্ত পড়ুন আমি চাই না আপনাদের কারো রক্ত পড়ুন আপনারা গাইন লোক অনেকবার অত্যাচার সহ্য করেছেন একুশের অত্যাচার পঞ্চায়েতের অত্যাচার ভরে যায় আপনারা চোখের জল পড়ে আপনাদের আমি চাই না আমার কর্মীর রক্ত ঝরুন সাতাশ তারিখে দেখা হবে जजय श्री जय श्री

একটা সম্প্রদায়ের লোক বাংলা দেখো রাষ্ট্রপতি শাসন চাই বাংলার গণতন্ত্র বাঁচাতে গেলো দিয়ে গাড়িতে বেড়েছে বাইরে থাকলে মাথা চৌচির হয়ে যেত

তারিখে বাজে যাচ্ছে বাড়ি থেকে বেরোতে যাবো না কোন বাসায়